আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। শিক্ষক এবং প্রভাষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে তোমাদের ধারাবাহিকভাবে সাজেশন দিচ্ছিলাম। আজকে আমরা 11 থেকে সাজেশন শুরু করব। বিগত ক্লাসে আমরা 1 থেকে 10 পর্যন্ত সাজেশন দিয়েছিলাম। তো চলো আজকের আলোচনা শুরু করি। 11 নম্বর প্রশ্নটিতে কি বলা হয়েছে? এটা একটা ট্রান্সলেশন, যেটা দেখতে পাচ্ছ 17তম বেসরকারি শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ের পরীক্ষায় এসেছিল। প্রশ্নটিতে বলেছে তিনি সৎ লোক ছিলেন, তাই না? তিনি সৎ লোক ছিলেন, তাই না? এটা হচ্ছে ট্যাগ কোশ্চেনের একটা তোমার ট্রান্সলেশন। তিনি সৎ লোক ছিলেন, আগে এটা ট্রান্সলেশন করতে হবে। তিনি সৎ লোক ছিলেন, তাহলে হি ওয়াজ অনেস্ট। আচ্ছা, তিনি সৎ লোক ছিলেন, তাহলে he was an honest man. তিনি একজন সৎ লোক ছিলেন, ছিলেন নাকি? ওয়াজন্ট হি? তাহলে ডি নম্বর কারেক্ট আনসার। দেখো, তিনি একজন সৎ লোক ছিলেন, তাহলে he was an honest man, তাই না? তো তাই না মানে ওয়াজন্ট হি। আমরা যখন কোনো ট্যাগ কোয়েশ্চেন করি তখন হচ্ছে তোমার বাক্যের ভিতরের অক্সিলারি ভার্ব এর সাথে এন অ্যাপোস্ট্রফি টি, মানে সংক্ষেপে ওয়াজন্ট লিখে তারপর সাবজেক্ট আমাদেরকে বসাতে হয়। তো সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াজন্ট হি, এটাই কারেক্ট অ্যান্সার। আর এ নম্বর কারেক্ট নয় এ কারণে যে দেখো এটা তো ট্যাগ কোয়েশ্চেন হচ্ছে না, আর ট্রুথফুল মানে সত্যবাদী, এটা তো হবেই না। He was an honest man এ পর্যন্ত ঠিক ছিল, বাট এখানে লিখছে ডিডন্ট হি, তো ডিডন্ট হি না ওয়াজন্ট হি হবে, এখানে ওয়াজ যেহেতু রয়েছে। He was really an honest man, এটা তো হবেই না, তাহলে কারেক্ট অ্যান্সারটা দাঁড়াচ্ছে he was an honest man, তিনি একজন সৎ লোক ছিলেন, ওয়াজন্ট হি, তিনি কি সৎ লোক ছিলেন না বা তাই না? আচ্ছা, এরপর 12 নম্বর প্রশ্নটির কি আছে দেখি। আচ্ছা, 12 নম্বর প্রশ্নটি সাজেশনের, এটা সিনোনিম অ্যান্টোনিম, মানে হচ্ছে ওয়ার্ড মিনিং বেসড। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আমরা যে আমাদের এই শিক্ষক নিবন্ধনের জন্য আমরা মেমোরাইজিং যে পার্টটা, মানে ভোকাব পার্ট যেটা, এখান থেকে কিন্তু সব থেকে বেশি প্রশ্ন হয়ে থাকে বলা যায়। গ্রামার হাফ হয় এবং হাফ হচ্ছে ভোকাব পার্ট বা মুখস্থ পার্ট। গ্রামারের পাশাপাশি আমাদের মুখস্থ যে পার্টটা রয়েছে সেখানে গুরুত্ব প্রদান করতে হবে, বিশেষ করে synonym, antonym, idioms and phrase, তারপরে প্রোভার্বস, এরকম বিভিন্ন টপিকস রয়েছে। সেই টপিকসগুলো তোমরা সাজেশনস ওয়াইজ পড়লে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। তো দেখো এখানে কি বলেছে, the synonym of the word incredible. Incredible বা ক্রেডিবল মানে বিশ্বাসযোগ্য, ইনক্রেডিবল মানে হচ্ছে অবিশ্বাস্য, অবিশ্বাস্য। আচ্ছা, তো অবিশ্বাস্য এর সিনোনিম কোনটি, মানে নিচের কোন শব্দটির অর্থ অবিশ্বাস্য? প্রথম যে অপশনটি রয়েছে তার অর্থ হচ্ছে আনবিলিভেবল, মানে হচ্ছে অবিশ্বাস্য, তাহলে এটাই আমার কারেক্ট অ্যান্সার, আনবিলিভেবল। আর বি নম্বর হচ্ছে আনথিঙ্কেবল, হচ্ছে অচিন্তনীয় বা অকল্পনীয়।
আর আনলাইকলি মানে হচ্ছে ভিন্ন, আনথিঙ্কিং মানে হচ্ছে অচিন্তা, তো এটা হবে না। তো আনবিলিভেবল অবিশ্বাস্য। তো মনে রাখো তোমার কি বলছি যে সিনোনিম তোমার ইনক্রেডিবল অবিশ্বাস্য, এর সিনোনিম হচ্ছে আনবিলিভেবল, দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, এরপরের প্রশ্নটা কি বলছে দেখি, 13 নম্বর, আবারও 12 নম্বর, নম্বর একটু ভুল আছে বোধহয়, এটা 13 নম্বর হবে। যাই হোক, the antonym of honorary, দুইটা 12, তাই তো, সমস্যা নেই, আমরা পড়ি। বলছে অনারারি, অনারারি মানে হচ্ছে সম্মান, সম্মানী, যেটা হচ্ছে আমরা কোনো একটা কাজ করার পরে মানুষকে সম্মানই দেই, তাই না? যেমন তোমরা হচ্ছে মনে করো শিক্ষক, ইনশাল্লাহ যদি তোমরা হও, আল্লাহ তাআলা কবুল করে, তখন তুমি বেসরকারি স্কুলে, বর্তমান যে পরিস্থিতি, বেসরকারি স্কুলে কিন্তু বেতন দেয় না, সম্মানই দেয়। সম্মানী জিনিসটা কি? সেটা হচ্ছে বেতন না আর কি, বেতন বলা যায় না, সম্মানই বলতে হয়। শিক্ষককে সম্মানই দেয়, ব্যাপারটা এরকম। তো পরবর্তীতে পরিবর্তন করে কিনা জানি না, তো যাই হোক সম্মানই দেয়। তো সম্মানীটা হচ্ছে কি বেতন নয়, যেটা অবৈতনিক, যেটা বেতন ভিত্তিক নয়। আর স্যালারাইট মানে হচ্ছে স্যালারি যেটা দেয়, স্যালারি মানে হচ্ছে বেতন। তো শিক্ষককে কিন্তু স্যালারি দেওয়া হয় না, শিক্ষককে অনারারি দেওয়া হয়। তো এখানে অনারারি মানে হচ্ছে অবৈতনিক, মানে হচ্ছে বেতন যেটা নয়, অবৈতনিক। আচ্ছা, অবৈতনিক, তো অবৈতনিক মানে হচ্ছে বেতন সম্পৃক্ত নয়, এর চেয়ে হচ্ছে বিপরীত। তাহলে স্যালারাইট, দেখো এটা হচ্ছে তোমার বিপরীত শব্দ, মানে স্যালারাইট মানে যেটা স্যালারি ভিত্তিক বিষয়, স্যালারি হচ্ছে তোমার অনারারির বিপরীত শব্দ। তো আশা করি এটা মুখস্থ থাকবে। 13 নম্বর মানে হচ্ছে 12 দুইটা হলো, সমস্যা নেই, আমরা একটা বোনাস বা বেশি করলাম যেহেতু সিরিয়াল একটু মিস্টেক হয়েছে। টু এন্ড ইন স্মোক, ফল মানে ব্যর্থ হওয়া, নিষ্ফল হওয়া, ব্যর্থ হওয়া বা নিষ্ফল হওয়া। আচ্ছা, নিষ্ফল না, নিষ্ফল হওয়া। তাহলে এখানে আমাদের এই প্রবাদটার অর্থ কি, মানে এই বাগধারাটার অর্থ কি, বা এই ইডিয়মস এন্ড ফ্রেজের অর্থ কি? এন্ড ইন স্মোক মানে হচ্ছে ব্যর্থ হওয়া, তাহলে বলতে হবে না, প্রথমটা বলছে টু ক্রিয়েট ফায়ার, নিশ্চয়ই নয়। টু কাম টু নাথিং মানে হচ্ছে কোন নাথিং এর কাছে চলে আসা, মানে ব্যর্থ হওয়া এটা। তারপরে দেখো আমরা পেলাম, তারপরে 14 নম্বরে কি বলেছে? আচ্ছা, 14 নম্বর, এই তো আমাদের একটু ব্যাখ্যামূলক প্রশ্ন, যেখানে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স বা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এখানে কি বলেছে? এখানে বলেছে Kalam is strong than Salam. এটা কম্পারেটিভ করতে হবে, ভালো কথা। তোমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে তোমরা যখন এই জাতীয় বাক্যকে, মানে দুই পাশের পার্থক্য আছে এমন বাক্যকে আমরা যদি পজিটিভ বা কম্পারেটিভ, মানে পজিটিভ থেকে কম্পারেটিভ বা কম্পারেটিভ থেকে পজিটিভ করি, তাহলে আমাদেরকে এখানে তিনটি কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে বাক্যটি হ্যাবোধক থাকলে করতে হবে নাবোধক। দ্বিতীয় কাজ, দুই পাশের সাবজেক্ট ঘুরে যাবে। আর তৃতীয় কাজ হচ্ছে ডিগ্রি পরিবর্তন। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা বাক্যটা রয়েছে যে Kalam is as strong as Salam. তাহলে প্রথমে বাক্যটা হ্যাবোধক তাহলে করতে হবে নাবোধক। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে তোমার কম্পারেটিভ করার ক্ষেত্রে তোমাদের এখানে নাবোধক দুটো বাক্য রয়েছে। তো হ্যাবোধক বাক্য দুটো আমরা কেটে দিচ্ছি, হ্যাবোধক আছে এই দুটো, তো এই দুটো হবে না, তাহলে এ আর সির মধ্যে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে দুই পাশের সাবজেক্ট পাল্টে যাবে। তো দেখো এখানে দুই পাশের সাবজেক্ট পাল্টে যাবে মানে হচ্ছে কালামের জায়গায় আসবে সালাম, সালামের জায়গায় কালাম আসবে। তো আমরা দেখতে পাচ্ছি এ নম্বরে কিন্তু সালাম প্রথমে আসছে আর এখানে কালাম রয়েছে, তো এটাও ভুল, তাই তো? তাহলে আমাদের কোনটা হবে? দেখো এ নম্বরটা কারেক্ট অ্যান্সার হচ্ছে প্রথম শর্তটা পূরণ করেছে, বাক্যটা নাবোধক। দ্বিতীয় কথা হচ্ছে দুই পাশের সাবজেক্ট পাল্টে গেল, সালামটা কিন্তু প্রথম চলে আসছে, Salam is not stronger than Kalam. তাহলে তিনটি শর্ত পূরণ করতে হয়েছে আমাদের, বাক্যটা হ্যাবোধক ছিল, করতে হলো নাবোধক। দ্বিতীয় শর্ত হচ্ছে দুই পাশের সাবজেক্ট পাল্টে গেল আর স্ট্রং থেকে স্ট্রঙ্গার কম্পারেটিভ হলো আর অ্যাজ এর জায়গায় দেন, তাহলে এটাই কারেক্ট অ্যান্সার। তাহলে 14 নম্বর আশা করি বুঝতে পেরেছি। প্রিয় শিক্ষার্থীরা, এই যে সূত্রগুলো রয়েছে এই সূত্রগুলো তোমরা যারা ফ্রম ফার্স্ট হ্যান্ড এক্সপেরিয়েন্স তোমরা শিখতে চাও, তোমাদের শিক্ষক নিবন্ধনের কোর্স খুবই বেশি বড় কোর্স নয়, তো শুধু আমি ইংরেজি পড়াই, তো তুমি ইংরেজির জন্য আমার কাছে যদি অনলাইন ব্যাচে ভর্তি হও তাহলে খুবই অল্প সময়ের মধ্যে তুমি কোর্সটা কমপ্লিট করে রাখতে পারবে। আমি প্রায় 2 মাস পর পর নতুন নতুন ব্যাচ করছি, বা মোটামুটি 2 মাসের মধ্যে কোর্স কমপ্লিট হয়ে যায়। তো আমি তোমাদের 2 মাস কোর্স কমপ্লিট করে আর তোমাদের ছেড়ে দিচ্ছি না, জাস্ট আমাদের আর একটা গ্রুপ থাকছে যেখানে নিয়মিতভাবে আমরা মডেল কোশ্চেন প্র্যাকটিস করছি যাতে করে তোমরা ভুলে না যাও। তো মোটামুটি 2 থেকে 2.5 মাস সময় লাগে। তো 2 থেকে 2.5 মাসের সময় খুবই স্বল্প মূল্যে তুমি অনলাইন প্রাইভেট ব্যাচ ভর্তি হয়ে যেতে পারো। খুবই অতি সত্বর ভর্তি হলে তোমার অতি সত্বর কোর্সটা তুমি কমপ্লিট করে টেনশন মুক্ত থাকতে পারবে এবং তোমার যে নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে তোমার যে প্রস্তুতিটা আরো বেশি ধারালো করতে পারবে। তো আশা করি তোমরা অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও তারা আমার সাথে যোগাযোগ করবে। আমার সাথে যোগাযোগ করার নম্বর হচ্ছে 01843852361। এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে যদি আমাকে SMS দিয়ে বলো স্যার আমরা বা ভাই আমরা NTRCA শিক্ষক নিবন্ধন বা শিক্ষক নিবন্ধন ভর্তি হতে চাই, ব্যাচে ভর্তি হতে চাই, তাহলে নতুন ব্যাচে তোমাকে ভর্তি নিয়ে নেব খুবই অল্প মূল্যে, স্বল্প মূল্যে আমাদের যে কোর্স ফি রয়েছে। 15 নম্বর বাক্যটিতে রয়েছে সিনোনিম চেয়েছে প্রুডেন্ট। প্রুডেন্ট মানে বিচক্ষণ, মানে যে হচ্ছে জ্ঞানী বা বিচক্ষণ। আচ্ছা হ্যাঁ, তো এখানে এর চেয়েছে সিনোনিম। আচ্ছা, তো সিনোনিম হচ্ছে ইনসাইটফুল, পি নম্বর। দেখো ইনসাইটফুল মানে হচ্ছে অন্তর্দৃষ্টি সম্পন্ন বা বিচক্ষণ। বিচক্ষণ এটা হচ্ছে দেখো এখানে মুখস্থ বিষয় বা অন্তর্দৃষ্টি সম্পন্ন।
আচ্ছা, অন্তর্দৃষ্টি সম্পন্ন, যিনি বেশ ভালো বোঝেন বা কঠিন বিষয়গুলোকে যিনি ধরতে পারেন তাকে আমরা প্রুডেন্ট বলে থাকি। আর ইনসাইটফুল মানে হচ্ছে যিনি যার ইনসাইট রয়েছে, অন্তর্দৃষ্টি রয়েছে। তাহলে প্রুডেন্টের সিনোনিম হচ্ছে ইনসাইটফুল। আর অন্যগুলোর অর্থ যদি জানতে চাও তাহলে আনওয়াইজ মানে মূর্খ বা মানে যিনি জ্ঞানী নন, আর যিনি ইডিয়ট আর কি। আর ইনজুডিশিয়াস, জুডিশিয়াস মানে বিচারপূর্ণ, যিনি বিচারপূর্ণ চিন্তা ভাবনা পছন্দ করেন। তো ইনজুডিশিয়াস মানে হচ্ছে বিচক্ষণ নয় যিনি। তো এটা মূলত অ্যান্টোনিম, প্রুডেন্টের অ্যান্টোনিম ইনজুডিশিয়াস। আর পোলাইট মানে ভদ্র, ইমপোলাইট মানে অভদ্র, তো এটাও তো হয় না। তো ইনসাইটফুল মানে বিচক্ষণ, এটাই আমাদের কারেক্ট অ্যান্সার। তো এগুলো মুখস্থ রাখবে, এগুলো কিন্তু পরীক্ষা কমন বাঁধে, এখান থেকে পরীক্ষা সাধারণত রিপিট করে। তো এরপর দেখো 16 নম্বর প্রশ্ন, এটা কি বলেছে? উইদাউট ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম ব্যতীত, আচ্ছা, you can not succeed, তুমি সফলতা অর্জন করতে পারবা না, কম্পাউন্ড করতে বলেছে এটা। আচ্ছা দেখো তো উইদাউট যুক্ত বাক্যকে কম্পাউন্ড করতে অর দিয়ে, কি দিয়ে? অর দিয়ে। তোমরা সবাই মনে রাখো আমাদের এই সূত্রগুলো তোমরা যারা পড়ছো তোমরা জানো নিশ্চয়ই যে উইদাউট যুক্ত বাক্যকে কম্পাউন্ড করতে অর দিয়ে, কি দিয়ে? অর দিয়ে। তো এটুকু মনে রাখলেই হয়। অপশনগুলো তুমি দেখো কোন অপশনটা তোমার এখানে অ্যাপ্রোপ্রিয়েট। যে আমরা দেখতে পাচ্ছি এ নম্বরে অর নাই, সি নম্বরে অর নাই, ডি নম্বরে অর নাই, তো অর রয়েছে বি দাগে। ওয়ার্ক হার্ড, কঠোর পরিশ্রম করো, or you can not succeed, অথবা না হলে তুমি সফলতা অর্জন করতে পারবে না। তাহলে এটাই আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে গেল। তোমার যদি আরো দুই তিনটা অর থাকতো তাহলে তুমি ক্রিটিক্যাল থিঙ্কিং এ যেতা যে আমাদের ভুলটা কোথায়। কম্পাউন্ড সেন্টেন্স মানে কি, দুই পাশে দুইটা প্রিন্সিপাল ক্লোজ কোঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে যুক্ত থাকবে, এবং এই যে দুইটি কোঅর্ডিনেটিং মানে দুটি ক্লোজ অ্যান্ড বা অর দিয়ে যুক্ত থাকলে সেটাকে আমরা কম্পাউন্ড সেন্টেন্স বলি। তো এখানে অর দিয়ে যদি থাকতো দুই পাশে আমরা দুইটা ভার্ব চেক করতাম। তো আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ক একটা V1, আবার সাকসিড একটা V1, তাহলে দুইটা V1 এখানে রয়েছে। তো যেহেতু দুইটা V1 রয়েছে সেহেতু এটা অবশ্যই দুটি ক্লোজ এবং অর থাকার কারণে এটি কমপ্লিট ভাবেই একটা তোমার কম্পাউন্ড সেন্টেন্স। তো এখানে আমাদের অত জটিল চিন্তা আমাদের যেতে হয়নি, কারণ দেখা যাচ্ছে কি যেখানে অর যুক্ত বাক্য একটাই রয়েছে, উইদাউট যুক্ত বাক্যকে অর দিয়ে কম্পাউন্ড করতে হয়। জাস্ট এরকম মনে রাখলে মোটামুটি সংক্ষেপে পারবে। 17, এটা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, পজিটিভ ডিগ্রি করতে বলেছে, ডিগ্রি থেকে এটা দেওয়া হয়েছে। প্রশ্নটি পড়ি, বলেছে ওভার ফ্লাডিং, অতিরিক্ত বন্যা, is one of the worst problems in our country. মনে রাখবে ওয়ান অফ the যুক্ত বাক্যকে পজিটিভ করতে হয় ভেরি ফিউ দিয়া, কি দিয়া? ভেরি ফিউ দিয়া। আমি ডিগ্রির মাত্র তিনটা সূত্র তোমাদেরকে পড়াইছি, মানে অনলাইন ক্লাসে পড়াইছি, তিনটা সূত্র দিয়ে তুমি জগতের সকল ডিগ্রি করতে পারবা। তো এখানে ওয়ান অফ the যুক্ত বাক্যকে আমরা পজিটিভ করি ভেরি ফিউ দিয়া, ভেরি ফিউ দিয়া। এখন দেখো ভেরি ফিউ কোন অপশনে রয়েছে, তো দেখতে পাচ্ছি আমরা এটা তো এটাই নাই, ভেরি ফিউ, এটা নো আদার আছে, এটাও হবে না, ওভার ফ্লাডিং, তো ভেরি ফিউ হচ্ছে একটা জিনিসে, এটুকু মনে রাখলে যথেষ্ট যে ওয়ান অফ the যুক্ত বাক্যকে পজিটিভ করতে ভেরি ফিউ দিয়া, that's enough, শেষ। আর কোনো কিছুই বলা মানে এত ভিতরে যাওয়ার দরকার নাই, জাস্ট এটুকু মনে রাখলেই যথেষ্ট। দেখো কত সহজে কিন্তু টেকনিক সহকারে এগুলো মনে রাখা যায়। So this are not so much difficult, এগুলো মোটামুটি সহজ।
যারা ইংরেজিতে দুর্বল আছো, আরিফস ইংলিশ কেয়ারের সাথে থাকো, ইনশাল্লাহ দুর্বলতা কেটে যাবে। 18 নম্বর প্রশ্ন কি বলেছে? What can not be cured, যা প্রতিকার করা যায় না, মাস্ট be endured, তা সহ্য করতে হয়। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির একটি বিখ্যাত বক্তব্য, যা প্রতিকার করা যায় না তা সহ্য করতে হয়। তো এটাকে কি করতে বলেছে? অ্যাক্টিভ করতে বলেছে। আচ্ছা, ভালো কথা, অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভটা হচ্ছে, তোমাকে যদি সূত্রটা বলি, সেটা হচ্ছে আমাদের দেখো এখানে বলা রয়েছে যে what can not be cured, যা প্রতিকার করা যায় না। এখানে একটা মনে মনে একটা সাবজেক্ট ধরে নাও যে বাই আস, মনে মনে ধরে নিতে হবে যখন অবজেক্ট উহ্য থাকে, যে what can not be cured, যাহা প্রতিকার করা যায় না, বাই আস আমাদের দ্বারা, মাস্ট বি এন্ডিওর্ড সেটাকে অবশ্যই সহ্য করিতে হইবে কাহার দ্বারা, ধরো বাই আস আমাদের দ্বারা। এখন আমরা যখন মানে প্যাসিভ থেকে অ্যাক্টিভ করি তখন যেটা কাজ করতে হয় সেটা হচ্ছে বাইটাকে বাদ দিতে হয় আর বি ভার্ব বাদ দিতে হয়। তাহলে অবজেক্টকে সাবজেক্ট করো যে we can not cure, এরকম, মানে এটা অ্যাক্টিভ হলো এভাবে, তাই তো? আচ্ছা, cure what we can not, মানে তারপর এই পাশের যদি ভয়েস করি must be endured by us আছে, তাহলে এক্ষেত্রে বাইটা বাদ যাবে, আসটা আসবে বাম পাশে। তখন অবজেক্টকে সাবজেক্ট করে আমরা যদি আনি, আজকে তো উই বানাতে হবে, আমরা দেখতে পাচ্ছি এখানে কোন অপশনে উই প্রথমে রয়েছে, তো এই অপশনে নেই, বি সি ডি তে আছে। এখন এর মধ্যে কোনটা কারেক্ট আনসার সেটা আমাদেরকে পড়তে হবে। আচ্ছা, তো প্রথম পড়ি কি বলছি বি নম্বরটা, যে we can not cure, আমরা প্রতিকার করতে পারি না। আচ্ছা, what we must endure, যাহা আমরা অবশ্যই সহ্য করি না, এটা মেলে না অর্থটা। দেখো আমাদের এখানে বলেছে যা প্রতিকার করা যায় না তাহা সহ্য করতে হয়, তাহলে বলতে হবে আমাদের অবশ্যই সহ্য করতে হয়, বাংলাটা আসবে আমাদের অবশ্যই সহ্য করতে হয়, আমাদের অবশ্যই সহ্য করতে হয়, করতে হবে যা আমরা প্রতিকার করতে পারি না, যা আমরা প্রতিকার করতে পারি না, কথাটা এরকম আসবে, প্রতিকার করতে পারি না, তাই তো? একটি অর্থটা বাংলা এরকম আসবে। এখন তোমার এখানে বলছে কি দেখো তো, we can not cure, আমরা প্রতিকার করতে পারি না, তো কথাটা আসবে আমরা আমাদের অবশ্যই সহ্য করতে হবে। আচ্ছা, তো এটা হয় নাই। We must endure what we can not cure, এইটা কিন্তু কারেক্ট অ্যান্সার হয়েছে। তোমার বি নাম্বার হয়নি, সি নম্বরটা কিন্তু সঠিক কথা বলেছে। We must endure, আমাদের অবশ্যই সহ্য করতে হবে, আমাদের অবশ্যই সহ্য করতে হবে, what we can not cure, যেটা আমরা প্রতিকার করতে পারি না, অর্থাৎ যাহা আমাদের দ্বারা প্রতিকার করা যায় না তাহাকে অবশ্যই সহ্য করিয়া লইতে হইবে। এটা হচ্ছে প্যাসিভ। আর অ্যাক্টিভ আসে আমাদের অবশ্যই সহ্য করতে হবে যা আমরা প্রতিকার করতে পারি না, তাহলে we must endure what we can not cure. পরেরটা তো প্যাসিভই রয়ে গেছে, তো এটা কারেক্ট অ্যান্সার হতে পারে না, তাহলে সি নম্বরই আমাদের কারেক্ট অ্যান্সার। এর অর্থটা হচ্ছে, দেখো একটু কঠিন হয়ে গেল, তোমাদের সূত্রটা যদি ভালো করে পড়া থাকে বিস্তারিত তাহলে আরো ভালো করে পারবা। আপাতত আশা করি যতটুকু বোঝার বুঝতে পেরেছো। আরো একটু চেষ্টা করলে তোমরা প্যাসিভ সম্পর্কে যদি বিস্তারিত তথ্য জানা থাকে তাদের পক্ষে আরো একটু সহজ হবে। 19 নম্বর প্রশ্নটিতে কি বলেছে?
19, let us, চলো, লাভ our country, আমাদের দেশকে ভালোবাসি। এটাকে সিম্পল করতে বলেছে। আচ্ছা দেখো, এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স, কারণ হচ্ছে লেট একটা ফাইনাইট ভার্ব, আবার লাভ একটা ফাইনাইট ভার্ব। তো একই বাক্যে দুটো ফাইনাইট ভার্ব থাকলে সেটা সিম্পল সেন্টেন্স থাকে না, সেটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে যায় বা কম্পাউন্ড সেন্টেন্স হয়ে যায়। তো এখানে এটা কমপ্লেক্স সেন্টেন্স, তো বলেছে যে let us love our country, চলো আমরা দেশকে ভালোবাসি। এটাকে আমাকে করতে হবে কি বলো? সিম্পল। সিম্পল মানে একটা ফাইনাইট ভার্ব থাকবে। তো এটা আমরা যদি বলি যে we should love our country, B নম্বরে আছে দেখো। Let us যুক্ত বাক্যকে কমপ্লেক্স করতে গেলে তোমাকে, মানে সিম্পল করতে গেলে লেটাসের জায়গায় শুধু we should বসাতে হয় বা we must বসাতে হয়, তুমি যা বসাও শুড বা মাস্ট। আবার we should বা we must যুক্ত বাক্যকে যদি কমপ্লেক্স করতে হয় তাহলে তুমি let us দিয়ে করবা। তো we should love our country, তাহলে এখানে লেটাসের পরিবর্তে we should বসালাম। আচ্ছা দেখো আরেকটা বোধহয় সেরকম নেই, তো we should love our country. 20 নম্বর সাজেশনটা কি বলেছে আমরা একটু পড়ি, প্রশ্নটা দেখি তোমরা পারো কিনা। 20 নম্বর, noun form of the word comfortable. Comfortable আমরা একটু পার্টস অফ স্পিচ এখানে দেখি। মূল শব্দটা হচ্ছে কমফোর্ট, নাউন হচ্ছে কি বলো? কমফোর্ট মানে হচ্ছে আরাম বা স্বস্তি। এর অ্যাডজেক্টিভ হচ্ছে কমফোর্টেবল, এর তোমার অ্যাডভার্ব হচ্ছে কমফোর্টেবলি। তাহলে আমাকে প্রশ্নটা বলেছে noun form of the word comfortable, comfortable শব্দের নাউনটা কি? তো কমফোর্টেবল নাউন হচ্ছে কমফোর্ট, তাহলে এখানে অপশন আমাদের বি নম্বরের অপশন হচ্ছে কমফোর্ট, আর এ নম্বর এটা হচ্ছে অ্যাডভার্ব, কমফোর্টেবল এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর নান তো মানে কিছুই না, কোনোটাই না। তো সুপ্রিয় শিক্ষার্থীরা 20 পর্যন্ত সাজেশন আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এখনো পর্যন্ত যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছো, তোমরা অতি সত্বর নতুন ব্যাচে, অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যাও শুধু ইংরেজির জন্য। ইংরেজির কোর্সটাকে খুবই স্বল্প সময়ের মধ্যে কমপ্লিট করে রাখো, তারপরে নিজের প্রস্তুতিকে 100% নিশ্চিত করো। 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো, SMS করে বলো যে তোমার শিক্ষক নিবন্ধন পরীক্ষায় তুমি ভর্তি হতে চাও বা ব্যাচে ভর্তি হতে চাও, এবং এই ব্যাচে আমরা লেকচার শিটগুলো দিয়ে দেবো। তোমাদের যে পড়াই যেগুলো লেকচার দেই সেগুলো লেকচার শিট পাবে, সাথে সাথে সাজেশন তো অবশ্যই পাবে। আর এক্সক্লুসিভ যে আমাদের ব্যাচ থাকবে সেই ব্যাচে যেখানে নিয়মিত মডেল টেস্ট করানো হবে সেটা তো পাচ্ছই। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রাখছি। আজকের ক্লাস থেকে বিদায় নেবো। তার আগে বলে নেবো, যারা এতক্ষণ পর্যন্ত দেখেছো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো। আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।